আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে এসেছি বাটার প্রোডাক্ট নিয়ে। আজকে আমাদের হিউজ পরিমাণ বাটার প্রোডাক্ট ঢুকেছে, পঞ্চের অনেক ক্যাটাগরিজের পঞ্চ ঢুকছে।
ওই দিক দিয়ে এটা লাইট আসছে না।
এছাড়াও আমাদের বাটার পিভিসি অনেক আইটেম ঢুকছে।
এটা দিব,
পিভিসি মালটা দেখাও তো,
এটা ঠিক কর, এটা ঠিক কর।
পিভিসি অনেক চাহিদা এই প্রোডাক্টগুলোর মার্কেটে। বাটার এই প্রোডাক্টটা কিন্তু রিয়ার প্রোডাক্ট, এমার এই প্রোডাক্টের ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে। বর্তমানে আমাদের কাছে স্টক আছে, আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছে।
দুইটা কালার,
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করি।
দুটা কালার
বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারু, আমরা সব ধরনের প্রোডাক্ট সেল করি। পান্ডা, আমরা জুতা জগতের সব ধরনের প্রোডাক্ট সেল করি। যাদের পাইকারি লাগবে তারা আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি গ্রামগঞ্জেও আমরা প্রোডাক্ট পাঠাই।
ডলার this
আপনার এখানে কুরিয়ার সার্ভিস না থাকলে কোনো প্রবলেম নাই, স্টেড ফাস্টের মাধ্যমে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার দোকানে বসেই। তো সো নো প্যারা, আপনি অর্ডার করেন এক্ষুনি। Runa Shoes থেকে প্রোডাক্ট অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম এবং ঠিকানা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা ছবি দিয়ে আপনাকে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডলার হ্যাঁ নামছে। হ্যাঁ ওকে
তো প্রোডাক্ট অর্ডার করতে এখনই আমাদেরকে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই অর্ডার করতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্স করে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কমপ্লিট করতে পারবেন। বদবাকি পেমেন্টটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো বাটার আমাদের সব ক্যাটাগরিজের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, পন্স, পিভিসি, লেদার, চামড়া, সব ধরনের প্রোডাক্ট রয়েছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। এগুলো পিভিসি মাল, এর ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে, কিন্তু company সবসময় দিতে পারে না এই প্রোডাক্টগুলো। এটা পিভিসি প্রোডাক্ট একটা বাটার, যাদের বাটা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
দশ হয়ে গেছে।
এছাড়াও হিট আর্টিকেল বাটার ফংসের,
আমার মরণ কালে সাজবে যেজন সেজন।
এটা কিন্তু সব সময় চলে, বিক্রিত, প্রচুর বিক্রিত মাল একটি।
আমার কাছে ঠিক ওসব বাসন বাষট্টি চোদ্দ এইট সেভেন টু বাষট্টি
এ ধরনের আরও বেশ কিছু আর্টিকেল রয়েছে আমাদের। বাটার খুবই একটি সুন্দর এবং একশো বিশ টাকা রেট অনলি।
বাষট্টি চোদ্দ।
এখান থেকে একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটা নিয়ে আপনি wholesale করতে পারবেন। আমাদের কাছ থেকে বাটা নিয়ে আপনি কিন্তু wholesale করতে পারবেন, এটা খেয়াল রাখবেন।
দে এটা ব্যাকআপ, এটা ব্যাকআপ দশ ছয় তিন সাত তিন আট তিন।
তো যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা wholesale করতে পারবেন, এবং আপনার ছয় বারো জোড়া যদি লাগে সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু নিতে পারেন। লেডিসের প্রোডাক্ট, লেডিসের আঠাশ আর্টিকেলের প্রোডাক্ট যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পঁচিশ পঁচিশ আর্টিকেলেরটা এটা, তেইশ আর্টিকেলেরটা, তেইশ আর্টিকেল,
কোচিং খেললো।
তেইশের পিঙ্ক কালারটা। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অর্ডার প্লেস করলে আপনি দোকানে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
ছয়শো টাকা।
এটা বাটার একটি হিট আর্টিকেলের প্রোডাক্ট, আমি দেখানোর চেষ্টা করছি প্রোডাক্টটা। খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট লেডিসের। এটা বডি এমআরপি আছে একশো পঞ্চাশ টাকা, এখান থেকে একটা ভালো কমিশন পেয়ে যাবেন। নতুন আর্টিকেল এটা, খুবই সুন্দর চমৎকার লেডিস বাটা।
আরও বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, দেখানোর চেষ্টা করছি আমি। এটাও বাটা, এটার আপনার বিক্রয় মূল্য আছে একশো টাকা, এখান থেকে কমিশন পেয়ে যাবেন। জিরো সিক্স আর্টিকেলের মাল রয়েছে আমাদের কাছে, যাদের জিরো সিক্স লাগে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
সাত আট হ্যালো নয়টা হলো নয়টা।
এছাড়াও চামড়ার অনেক আর্টিকেল আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো। চামড়ার প্রোডাক্টগুলোর দিকে কার্টন করা আছে, যাদের লাগবে তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। বারো আর্টিকেলের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, বারো সফট নরম বারো। যাদের বাটা লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।